আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, আজকে মাঠে চলে আসলাম। তো মাঠে দেখুন কি সুন্দর ধান হয়েছে। তো এগুলি আপনাদের দেখানোর জন্যই আসছি মূলত। তো দেখুন কি সুন্দর ধান ক্ষেত। তো বন্ধুরা দেখুন, আমি হাঁটতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ডিপ টিউবওয়েল গভীর নলকূপ, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্প। সেই বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ডিপ টিউবওয়েল। আর এটা হচ্ছে সেই ডিপ টিউবওয়েলের অ্যাঙ্গেল, এখান থেকে পানি ওঠে। তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে পানি ওঠে। তো দেখুন এখানে একটা মুখ আছে, সে মুখটা খুলে দেওয়া হয়। মুখটা খুলে দিলে দুই দিক থেকে পানি বের হবে। আর এখানে একটি ঘাস লাগাইছে এবং মিষ্টি কুমড়া লাগাইছে একসাথে, যে ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, যে ডিপের অ্যাঙ্গেল এভাবে এটা নির্দেশনা করা আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আলো জ্বলতেছে, ওইটা হচ্ছে আমাদের ডিপ টিউবওয়েল। এদিকে আরও একটি ডিপ টিউবওয়েলের অ্যাঙ্গেল আছে। তো আপনাদেরকে দেখাই যে কিভাবে এগুলি ডিপ কিন্তু অনেক দূরে, এখান থেকে এখান থেকে কিন্তু অনেক দূরে, এখান থেকে প্রায় দুইশো গজ তিনশো গজ দূরে হবে। তো ওখান থেকে মাটির নিচে দিয়ে পাইপের মাধ্যমে এগুলি নিয়ে আসা হয়েছে। দেখুন বন্ধুরা, বনের ফুল এগুলি এমনি এমনি হয়েছে। যে কিভাবে পানি ওঠে এখানে, এখান দিয়ে পানি ওঠে, এখান দিয়ে পানি ওঠে, মুখটা খুলে দিলেই এদিক দিয়ে পানি বের হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।